আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ছাত্ররা ফুটবল নিয়ে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মডেল মাদরাসা শিক্ষার্থীদের মাঝে খেলা দিচ্ছি। এটা হচ্ছে এই বাম পাশেরটা হচ্ছে পঞ্চম শ্রেণী এবং নার্সারি শ্রেণী মিলে, আর এটা হচ্ছে ওয়ান এবং টু দুই দল মিলে আটজন করে খেলা হচ্ছে। আপনারা মানে মাদ্রাসা শিক্ষার পাশাপাশি আমরা চাচ্ছি একটু হালকা বিনোদন, তারা তাদের ভিতর আনন্দ ফুর্তি এই জিনিসটা আসুক। আশা রাখি এতে ভালো কিছু হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের মাঝে আরও দর্শক আছে, আমরা দেখাচ্ছি না। এটা হচ্ছে ছোট্ট একটা মাঠ। তো তোমরা কেউ ওই যেটা বললাম, আমাদের এখানে লাল কাঠ হলুদ কার্ডের সিস্টেম আছে, কেউ কাউকে ধাক্কা ধাক্কি করবা না, অযথা কাউরে কষ্ট দিবা না, মারবা না। হ্যাঁ ঠিক আছে, কথাগুলো মাইনা চলবা। তাইলে ঠিক আছে, এখানে প্লেয়ারগুলো দেখতে পাচ্ছেন। এই দলের অধিনায়ক রিফাত, আর এই দলের অধিনায়ক কে? আবির। তো খেলা শুরু হবে। থ্রি,
খেলা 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 খেলা।
হুম, খেল, মার, এ রাখ।